নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করে দেখাবো তিল বেগুন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, তিল বেগুন করার জন্য দেখুন কিছু মশলা আমি নিয়েছি। সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তিল বেটে নিয়েছি। বেগুনগুলো আমি এভাবে কেটে নিয়েছি। বেগুনের মধ্যে এবার নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, সামান্য একটু মিষ্টি। সব দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে সব মাখা হয়ে গেছে, গরম হয়ে গেছে। বেগুনগুলো এখন আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। দেখুন সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। বেগুন ভাজার তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। অল্প করে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি তিল বাটা, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। সব ভালো করে মিশিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, পরিমাণ মতন জল দিয়ে দেব। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি সামান্য একটু মিষ্টি, সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তিল বেগুন আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
বন্ধুরা, তিল বেগুন রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।